সঠিক নিয়মে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করবেন পার্মানেন্টলিভাবে অথবা নষ্ট করবেন, তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই আপনার ইউটিউব চ্যানেল ডিলিট করতে পারবেন। তো অনেকেই আমরা তাড়াহুড়ো করে অথবা ভুলভালভাবে চ্যানেল খুলে বসি, যা পরবর্তীতে আমাদের ডিলিট করতে হয়। তো ফার্স্ট অফ অল আমি চলে যাব আমার ফোনের ইউটিউবে। তো ইউটিউবে আসার পর তারপর এখান থেকে ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের লোগো দেখা যাচ্ছে। তো এখান থেকে জাস্ট এই লোগোতে ক্লিক করব। তো লোগোতে ক্লিক করার পর ওপরে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম এবং লোগো দেখাচ্ছে। তো জাস্ট এই নামের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার একটি চ্যানেল অলরেডি খোলা হয়েছে। তো এই চ্যানেলটি আমি এখন ডিলিট করে আপনাদের সামনে দেখাবো। তো কিভাবে ডিলিট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার জন্য কি করবেন, ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনের জিমেইল অ্যাপ্লিকেশনে। তো প্রত্যেকটা ফোনের জিমেইল অ্যাপ্লিকেশনটি ডিফল্টভাবে দেওয়া থাকে। তো জাস্ট এখান থেকে জিমেইলে চলে যাবেন। তো জিমেইলে আসার পর ডান পাশে দেখতে পাচ্ছেন আপনার জিমেইলের লোগোটা দেখতে পাবেন। তো জাস্ট এই লোগোতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখান থেকে দেখে নেবেন যে জিমেইল দিয়ে আপনার ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, তো সেই জিমেইলটি এখানে লগ ইন করা আছে কিনা। তো লগ ইন করা থাকলে এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করবেন, না হলে আপনি এখান থেকে আপনার জিমেইলটা লগ ইন করে নেবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আপনি জাস্ট ডাটা অ্যান্ড প্রাইভেসি, তো এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এইখানে আপনি একটি অপশন পাবেন ডিলিট এ গুগল সার্ভিস। তো এখান থেকে আপনি ডিলিট এ গুগল সার্ভিস এই অপশনটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো পেজটি লোডিং হতে পারে। তারপর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি জাস্ট এই কন্টিনিউ অপশন রয়েছে, তো সিম্পল এখান থেকে এই কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এইখান থেকে আপনার ফোনের পিন অথবা প্যাটার্ন অথবা আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে তো সেটি এখান থেকে দিয়ে দিবেন। তো দেওয়ার পর তারপরে পেজটি লোডিং হয়ে আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মাঝখানে রয়েছে ইউটিউব। তো জাস্ট ইউটিউবের পাশে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন রয়েছে। তো আপনারা কি করবেন, জাস্ট ইউটিউবের পাশে যে ডিলিট অপশন রয়েছে তো জাস্ট এই ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। তো ডিলিট আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে। এখান থেকে নিচে যে অপশনটি রয়েছে I want to permanently delete my content, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখান দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে জাস্ট আপনি দুইটা খালি করে পাবেন। তো জাস্ট এই দুইটা খালি করে টিক মার্ক দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে টিক মার্ক দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট মাই কন্টেন্ট, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর রয়েছে। তো এখানে আপনার জিমেলটি দিয়ে দিতে হবে, যে জিমেল দিয়ে আপনি ইউটিউব চ্যানেল খুলেছেন। তো এখানে আমি যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল খুলেছি তো সেই জিমেলটি এখানে দিয়ে দিচ্ছি।
তো জিমেলটি দিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে ডিলিট মাই কন্টেন্ট, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর পেজটি লোডিং হতে পারে। তারপর ফাইনালি আপনাদের সামনে এইরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your YouTube content, তার মানে এখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে গেছে। তো নিচে দেখতে পাচ্ছেন your content being deleted. তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি নোট দেওয়া রয়েছে। তো এখানে বলা হয়েছে আপনার চ্যানেলটি ডিলিট হতে কিছুক্ষণ সময় লাগতে পারে। তারপর জাস্ট এখান থেকে আমি ব্যাকে চলে আসব। তো ব্যাকে আসার পর চলে আসলাম আমার মোবাইলের হোম পেজে। তারপর এখান থেকে কিছুক্ষণ পর জাস্ট আমার ইউটিউবে প্রবেশ করব। তো ইউটিউবে চলে আসলাম। তো ইউটিউব আসার পর তারপর এখান থেকে সেমভাবে আমার চ্যানেলের আইকনে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমি যদি আমার চ্যানেলটি রিফ্রেশ দিই, তো রিফ্রেশ দেওয়ার পর এইখানে দেখতে পাবেন আপনার চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার চ্যানেলটি পারমানেন্টভাবে ডিলিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেলের লোগো এবং জিমেলের নামটা শো করতেছে। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে নতুনভাবে ইউটিউব চ্যানেল খোলার অপশন চলে আসবে। তো এইভাবে মূলত আপনার ইউটিউব চ্যানেল খুব সহজেই ডিলিট করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।